এই যে এখানে সব ঢেলে আম বিক্রি করছে।
তোমাদের বলেছিলাম ট্রেন 3 ঘন্টা লেট, সেখানে এখন দেখাচ্ছে 8 ঘন্টা লেট, মানে 3টে থেকে 8 ঘন্টা। তাই আমার সাথে একটা বিরাট বড় একটা স্ক্যাম হলো, মানে বলতে পারো অনেক বড়।
নমস্কার বন্ধুরা, আমি জিৎ আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমি একা একা যাত্রা করতে চলেছি Kolkata to New Jalpaiguri junction. গাড়ির সংখ্যা 05640। আমি তোমাদের এই ব্লগটিতে তুলে ধরবো শিলিগুড়ি যাত্রার এই প্রথম ব্লগে। যে ট্রেনটি দেখছো, এই ট্রেনটি হচ্ছে কলকাতা টু লালগোলা এক্সপ্রেস। আজ আমি তোমাদের এই পর্বতে তুলে ধরবো কলকাতা টু শিলিগুড়ি যাওয়ার যাবতীয় তথ্য। জীবনে এই প্রথম আমি একা সোলো ট্রাভেল করছি।
দেখো, জীবনে আমার লাক এতটাই খারাপ যে ট্রেন 3 ঘন্টা লেট। 3টের সময় ছাড়ার কথা, সেটা এখন ছাড়বে 6টার সময়। এটা হচ্ছে লালগোলা। দেখো, একেতেই আমি এসেছি আরও 3 ঘন্টা আগে, সেখানে আরও 3 ঘন্টা আমার লেট করতে হচ্ছে, মানে 6 ঘন্টা আমার স্টেশনেই কাটাতে হচ্ছে। আর কলকাতা স্টেশনটা এমন একটা জায়গায় যে আমার বাড়িতে অন্য রুট। আমার বাড়িতে হচ্ছে শিয়ালদা হচ্ছে সবথেকে কাছে, আর হাওড়া যদি বলতে চাও, হাওড়া হচ্ছে এক বাসে আমার পৌঁছানো যায়। তার মধ্যে আমি যাচ্ছি একা, যদি আমার সাথে কেউ যেত তাহলে একটু কথাবার্তা বলে 3 ঘন্টা কোনো রকমভাবে কাটানো যেত। আর একা যাচ্ছি মানে প্রচুর বোরিং হচ্ছে ভাই আমি।
বলেন কি?
ভাই আমার সাথে একটা বিরাট বড় একটা স্ক্যাম হলো, মানে বলতে পারো অনেক বড়। তোমাদের বলেছিলাম ট্রেন 3 ঘন্টা লেট, সেখানে এখন দেখাচ্ছে 8 ঘন্টা লেট, মানে 3টে থেকে 8 ঘন্টা হচ্ছে রাত্রির 11টার সময়। তোমাদের সবাইকে বলি, রিকোয়েস্ট করছি, যদি নর্থ বেঙ্গল যেতে যাও কোনোদিন কলকাতা থেকে এই কলকাতা স্পেশাল ট্রেনটা উঠো না। আমি এত ট্রেনে উঠেছি, এত ট্রেন জার্নি করেছি, কিন্তু এরকম আমি এত লেট হয়নি। হ্যাঁ হয়েছে 2 ঘন্টা 1 ঘন্টা লেট, ঠিক আছে মানা যায়। 8 ঘন্টা লেট মানে ভাই একটা দিন আমার পুরো কালকে নষ্ট হয়ে যাবে।
মানে এটা কোনো কথা?
যেখানে কালকে আমাকে নামাতো ভোর 3:20, ধরলাম আমি সেটা 3:30 হয়ে যায়, সেখানে আমাকে কালকে সকালে নামাবে প্রায় 11টা 11:30টায়, মানে 12 ঘন্টার ট্রেন জার্নি, সেখানে আমাকে নামাবে 11টায়। এখন বাজে রাত 11টা, এখন পড়ছে ঠিক আমাদের এখানে বৃষ্টি। আর এই যে হচ্ছে আমাদের ট্রেন, মানে প্রায় 8 ঘন্টা লেট। তোমাদের তো আগেই বলেছি, এই ট্রেনে ভুল করেও তোমরা উঠো না। ট্রেনের যে কমপ্লেন নাম্বার 139, সেখানে আমি 4 থেকে 5 বার ফোন করেছি। তারা হচ্ছে ভাই, তাদেরকে মানে ফোন করে কোনো লাভ হয়নি। তারা একবার বলছে 3 নম্বরে দেবে, একবার বলছে 1 নম্বরে দেবে, মানে কোনো ঠিক ঠিকানা নেই এদের। স্লিপারে তো তেমন কিছু বলার নেই, আর আওয়াজটা শুনতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না। দেখো স্লিপারে তো তেমন কিছু বলার নেই, স্লিপারে পুরোটাই নোংরা, বাথরুম থেকে শুরু করে মানে সিট থেকে শুরু করে কোচটা পুরোটাই নোংরা। ইনফরমেশান দেবো না, আর কোনো ভিডিও বানাচ্ছি না, একেবারে কালকে সকালে আবার ঘুম থেকে উঠে বানাবো, কারণ এখন শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো গুড মর্নিং সবাইকে। তো এখন আছি আমি গৌড়মালদা, এই তোমরা দেখতে পাচ্ছ গৌড়মালদা স্টেশন। আর স্টেশনে একটা জিনিস যে তোমাদের দেখাচ্ছি, ওই দেখো স্টেশনে শুধু আম বিক্রি করছে।
এ মাথা থেকে ও মাথা শুধু আম বিক্রি করছে। তোমরা সবাই জানো যে মালদায় আম বিখ্যাত। আর এখন আমাদের গৌড় মালদা এসে পৌঁছেছি 6টা 46 মিনিট। আর তোমাদের আগেও বলেছি যে এই ট্রেনটায় মানে সব থেকে বাজে ট্রেন, উত্তরবঙ্গ এক্সপ্রেসের যত ট্রেন আছে সব থেকে বাজে ট্রেন। তো এই যে এখন আমরা চলে এসেছি মালদা টাউন, ওই যে দেখতেই পাচ্ছ। এই যে এখানে সব ঢেলে আম বিক্রি করছে। তো এখন আছি আমরা বারসই জংশন, এখানে কিছুক্ষণের জন্য ট্রেন একটু দাঁড়াবে। তো এই ট্রেন সম্বন্ধে তোমাদের আর কিছু বলার নেই, ঠিক আছে, মানে বলবো কি তার মুখ নেই। আমি আগে অনেক ট্রেন জার্নি করেছি, তার মধ্যে এটা হচ্ছে সবথেকে বাজে অভিজ্ঞতা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আরও নতুন পর্ব আসছে, সেটা দেখতে থাকো।